নমস্কার বন্ধুরা, welcome to my channel cooking with Piyali. আমার আজকের রেসিপি পাবদা মাছের ঝাল। অনুষ্ঠান বাড়িতে যেই রকমভাবে পাবদা মাছের ঝাল রান্না করা হয় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। বড় সাইজের ছ পিস পাবদা মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন, এক চামচের মতন হলুদের গুঁড়ো আর একটু বেশি পরিমাণে কাঁচা সর্ষের তেল। যেহেতু পাবদা মাছ একটা আঁশছাড়া মাছ, তাই মাছের গায়ে তেল মাখিয়ে মাছ ভাজলে তেলে মাছ ফেটে যাবে না। খুব ভালো মতন করে মাছের গায়ে নুন, হলুদ আর তেল মাখিয়ে মাছটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। সর্ষের তেল খুব ভালো মতন করে গরম করে একটু নুন দিয়ে মাছগুলো ভেজে নেব। পাবদা মাছ ভীষণ নরম হয়, তাই একসাথে সবকটা মাছ ভাজা যাবে না। আমি অল্প অল্প কোয়ান্টিটিতে নিয়ে মাছগুলো ভেজে নেব। এপিঠ ওপিঠ উল্টে মাছগুলো ভেজে নেব। এখানে আমি একসাথে দু পিস করে মাছ ভেজে নিচ্ছি। এইভাবে আমি সবকটা মাছ ভেজে একটা প্লেটে নামিয়ে রাখবো। পাবদা মাছের ঝাল বানাবার জন্য এখানে আমি নিয়েছি হলুদ সর্ষে, পোস্ত আর কিছু কাঁচা লঙ্কা। প্রথমে একটা বাটিতে পোস্ত, হলুদ সর্ষে আর কিছু কাঁচা লঙ্কা কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। সর্ষে পোস্তটা একটু নরম হলে একটা মিক্সিং জারে সামান্য একটু নুন দিয়ে ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। এবার মাছ ভাজার তেলে হাফ চামচ কালো জিরে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে ফোড়নে দিয়ে দেব। কালো জিরা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে আগের থেকে বেটে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। ঝোলটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একসাথে মিশিয়ে কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব।
সর্ষের ঝোলটা কিছুক্ষণ ফোটার পর যখন চারপাশ থেকে তেল বেরিয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম লোয়ে রেখে বড় চামচের চার চামচ দই ফেটিয়ে দিয়ে দেব। দইটা দেওয়ার পর আমাদের কন্টিনিউয়াসলি নেড়ে দইয়ের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে যাতে কিনা দইটা ফেটে না যায়। দইয়ের সাথে মিশিয়ে ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার আগের থেকে ভেজে রাখা মাছ এক এক করে ঝোলে দিয়ে দেব। মাছগুলোকে ঝোলের সাথে কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব যাতে কিনা সর্ষের ঝোলটা মাছের ভেতরে ঢুকে যায়। ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঝোলের সাথে ফুটিয়ে নেব। যেহেতু দই দিয়েছি তাই রান্নার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা দেওয়ার পর ঝোলটাকে আরও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। হালকা হাতে মাছগুলোকে নাড়বো যাতে কিনা মাছ ভেঙে না যায়। ঝোলটা ফোটার পর যখন দেখব চারপাশ থেকে তেল বেরিয়ে এসছে তখন বেশি করে ধনেপাতা কুচিয়ে দিয়ে দেব। ধনে পাতাটাকেও দু তিন মিনিট ঝোলের সাথে ফুটিয়ে নেব যাতে কিনা ধনেপাতার ফ্লেভারটা ঝোলে চলে আসে। শেষে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে রান্নাটাকে নামিয়ে নেব। অনুষ্ঠান বাড়ির মতন পাবদা মাছের ঝালের রেসিপি তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।